প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণী ভূগোল বিষয় সেকেন্ড সামেটিভ এক্সামিনেশন, অর্থাৎ তোমাদের যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তার ভূগোল বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আজকের এই পর্বে আলোচনা করছি। দেখো, এই যে প্রশ্নপত্রটি অবশ্যই তোমরা ভালো করে কিন্তু দেখো, এটা কিন্তু একটা প্রশ্নপত্র, ঠিক আছে? এই যে 50 নম্বরের কিন্তু পরীক্ষা, তো তোমরা অবশ্যই পরীক্ষার আগে এটা কিন্তু দেখে নাও, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন সেটা আমি আলোচনা করছি। আবারও বলছি, পরীক্ষার আগে অবশ্যই কিন্তু এটা একটু দেখে নিও। এক দাগ আমি উত্তরগুলো প্রত্যেকটা বলছি, এমসিকিউ এসিকিউগুলো তোমরা ভালো করে মিলিয়ে নাও এবং অবশ্যই মনে রাখবে, ঠিক আছে? তো দেখো, এখানে 5টা প্রশ্ন রয়েছে। প্রথমে যে হিমালয় হলো, তো হিমালয় কি? হিমালয় কিন্তু একটা ভঙ্গিল পর্বতের উদাহরণ। দুই, পৃথিবীর যে বৃহত্তম মালভূমি, তো এটা কিন্তু তিব্বত মালভূমি, এটা কিন্তু পৃথিবীর বৃহত্তম মালভূমি। তাজমহল, তো এই যে তাজমহলটা তৈরি হয়েছে কোন শিলা দিয়ে? তাজমহল কিন্তু মনে রাখবে সবসময় যে রূপান্তরিত শিলা দিয়ে কিন্তু তাজমহল তৈরি হয়েছে, ঠিক আছে? এরপরে পরবর্তী প্রশ্ন, তো রূপান্তরিত শিলা এটা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, আফ্রিকা মহাদেশে দেশের সংখ্যা কটা? আফ্রিকা মহাদেশে কিন্তু টোটাল 54টি দেশ রয়েছে, ঠিক আছে? যেটা একদম তোমাদের লাস্টের দিকে দেখবে রয়েছে ভূগোলে, যে আফ্রিকা যে চ্যাপ্টারটি রয়েছে তার প্রথমেই কিন্তু রয়েছে এখানে, যেখানে বর্ণনা করা রয়েছে, তার বিস্তার দেওয়া রয়েছে সেই পার্টটায়, ঠিক আছে? নেক্সট হচ্ছে পৃথিবীর দীর্ঘতম নদীর নাম। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটা? নীল নদ। এটা দেখো, এই যে পরবর্তী প্রশ্নতেই কিন্তু রয়েছে যে ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় দেখা যায়, ঠিক আছে? ভিক্টোরিয়া জলপ্রপাত এটা কিন্তু আচ্ছা জাম্বেজি নদীতেই দেখা যায়। কোন নদীতে রয়েছে? সেটা হচ্ছে জাম্বেজি নদীতে রয়েছে ভিক্টোরিয়া জলপ্রপাত। আচ্ছা, নেক্সট হচ্ছে খামসিন বায়ু দেখা যায় কোন মরুভূমিতে? এটা কোনো আরব মরুভূমি। পৃথিবীর বৃহত্তম বাঁধের নাম কি? এটা কোনো উচ্চ আসওয়ান বাঁধ, তো আফ্রিকার মধ্যে এটা পেয়ে যাবে। বদ্বীপ নদীর কোন প্রবাহে দেখা যায়? দেখো, এটা হচ্ছে মিসিসিপি নদীর মোহনায় কিন্তু এরকম বদ্বীপ দেখা যায়। হ্যাঁ, আর ভারতের দাক্ষিণাত্য মালভূমি কোন শ্রেণীর মালভূমির অন্তর্গত? এই প্রশ্নটা আমি তোমাদেরকে কিন্তু এখানে HW দিয়ে রাখছি, ও খুবই সহজ একটা প্রশ্ন, তোমরা প্রত্যেকে কমেন্টে কিন্তু এই প্রশ্নের উত্তরটি জানাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো, তো এরপরে যেটা রয়েছে যে পরবর্তী প্রশ্ন দেখো এখানে রয়েছে শূন্যস্থান পূরণ, এখানেও 5টা। তো প্রথম প্রশ্ন, মালভূমির বালি বহুদূরে উড়ে গিয়ে সঞ্চিত হয়ে তৈরি হয় সমভূমি। তো কোন সমভূমি? এটা হবে হচ্ছে লোয়েস সমভূমি। এখানে আমি লিখে দিই কোন সমভূমি তৈরি হয়, এটা হবে লোয়েস সমভূমি, ঠিক আছে? নেক্সট, পাশাপাশি প্রবাহিত দুটি নদীর যে মধ্যবর্তী স্থান তাকে কি বলা হয়? এটাও আমি লিখে দিচ্ছি এখানে ছোট্ট করে, তাকে বলা হয় দোয়াব। ওকে, আচ্ছা, 3 নম্বর, সাহারা মরুভূমিতে দল বেঁধে যখন উট চলে তখন তাকে কি বলা হয়? ক্যারাভান, তখন তাকে বলা হয় ক্যারাভ্যান। আচ্ছা, নাতিশীতোষ্ণ অঞ্চলের যে তৃণভূমি তাকে কি বলা হয়? এটা স্টেপ করো, ঠিক আছে?
উত্তর আমেরিকা তো প্রেইরি, দক্ষিণ আমেরিকা পম্পাস। যাই হোক, এটা নাতিশীতোষ্ণ অঞ্চলে তৃণভূমিকে স্টেপ বলে, এটা লেখো এক কথায়। 5 হচ্ছে যেসব অঞ্চলে বালির সঙ্গে পাথরের টুকরো একসঙ্গে মিশে থাকে তাকে কি বলে? তো তাকে বলা হচ্ছে রেগ, তাকে বলা হয় রেগ, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে যাও, শুদ্ধ অশুদ্ধ রয়েছে এখানে। বলেছে আন্টার্কটিকা মহাদেশীয় মালভূমির উদাহরণ, এটা কি হবে? আচ্ছা, দুইয়ে রয়েছে, আচ্ছা এর উত্তরগুলো বলে দিই। দেখো, পূর্ব আন্টার্কটিকার আন্টার্কটিক মালভূমি, ঠিক আছে, এটা হবে সঠিক। দুইয়ে রয়েছে কি, দুটো পর্বত চূড়ার মাঝখানে, দুটো পর্বত চূড়ার মাঝখানে নিচু খাতের মতো যে অংশটা হলো পর্বত উপত্যকা, এটা করো কি শুদ্ধ, এটা হবে শুদ্ধ। 3, ব্রহ্মপুত্র একটা আন্তর্জাতিক নদী, এটা আন্তঃসীমান্ত নদী, আন্তঃসীমান্ত নদী। বৃষ্টিহীন শুষ্ক অঞ্চলে সুগভীর গিরিখাতকে ভি আকৃতির উপত্যকা বলে, এটা ভুল। রাতের বেলা সাহারা মরুভূমির তাপমাত্রা হয় 8 ডিগ্রি সেন্টিগ্রেড, এটা অশুদ্ধ, এটা অশুদ্ধ, কারণ রাতের দিকে হচ্ছে 0 ডিগ্রি হয়, রাতের দিকে 0 ডিগ্রি প্রায় হয়ে যায়। আর এটার যে তাপমাত্রা থাকে সেটা হচ্ছে 40 থেকে 50 ডিগ্রি দিনের বেলায় থাকে, ঠিক আছে। এরপর দেখো 5টা প্রশ্নের উত্তর বলছে। এক হচ্ছে নিত্যবহ নদী, এগুলো কি বলছে, যে কোনো 5টি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দাও। আচ্ছা, নিত্যবহ নদী সম্পর্কে এটা লিখতে হবে তোমাদেরকে, এটা আর আমি এখানে আলোচনা করছি না, যেহেতু এটা 2 মার্কসের, একটু বড় করে লিখতে হবে বর্ণনা করে। পর্বতগ্রন্থি, জল বিভাজিকা, বহুমুখী নদী পরিকল্পনা, এগুলো দেখো তোমাদেরকে কিন্তু আমি করিয়েছি যারা অফলাইনে ক্লাস করেছো, ঠিক আছে। হামাদা, ওয়াদি খামসিন, দেখো সবগুলোই কিন্তু কমন রয়েছে, তো এখান থেকে মাত্র লিখতে হবে 5টা আর 7টার মধ্যে থেকে, ঠিক আছে। তো যাই হোক, নেক্সট দেখো যে কোনো 3টে প্রশ্নের উত্তর। এখানে রয়েছে মিশরকে নীল নদের দান বলা হয় কেন, আর আফ্রিকার নিরক্ষীয় চিরসবুজ অরণ্য সংক্ষিপ্ত পরিচয় দাও। 2 হচ্ছে এশিয়ার হল্যান্ড কাকে বলে এবং কেন। তো এশিয়ার হল্যান্ড কাকে বলে এবং কেন, আচ্ছা কাকে বলে এশিয়ার হল্যান্ড, এটা তোমরা লেখো দেখি কমেন্টে কে কে জানো। 2 4 হচ্ছে ইউট্রোফিকেশন কেন হয়, আর আগ্নেয় শিলা কাকে বলে, এর দুটো বৈশিষ্ট্য, ঠিক আছে। আচ্ছা, লাস্ট পার্ট হচ্ছে তোমাদের 7 দাগ। এখানে বলা হচ্ছে যে কোনো দুটো প্রশ্নের উত্তর দাও, কিন্তু প্রশ্ন আছে 4টে। কি কি আছে? একটা হচ্ছে মাটির দূষণ রোধে কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়।
2, নদীর মধ্যপ্রবাহে গঠিত ভূমিরূপের বর্ণনা। 3 হচ্ছে আমাদের জীবনে পর্বতের প্রভাব আর স্তূপ পর্বত কীভাবে গঠিত হয়। তো এই যে চারটের মধ্যে তোমাকে লিখতে হবে মাত্র দুটো, অর্থাৎ 5 মার্কস করে, টোটাল 10। তো এই সম্পূর্ণ প্রশ্ন সেট নিয়ে আমি আলোচনা করলাম। অবশ্যই তোমরা ভালো করে প্রত্যেকে প্র্যাকটিস করবে। আর পর্বটি ভালো লাগলে কিন্তু প্রত্যেকে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে জানার, তা অবশ্যই তার জন্য সমাধান করার জন্য কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা প্রত্যেকে জানাবে। তোমাদেরকে সেই সমস্ত যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমাধান করে দেওয়া হবে, ঠিক আছে। আর পর্বটি অনেক অনেক বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করে দাও।